পাক আকাশসীমা বন্ধ, ভারতীয় বিমানগুলির সামনে বিকল্প পথ কি? জম্মু কাশ্মীরের পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর জঙ্গি হামলার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ করেছিল ভারত। বৃহস্পতিবার তার পাল্টা দিয়ে ইসলামাবাদ ৮টি পদক্ষেপের কথা ঘোষণা করেছে। ভারতীয় বিমান সংস্থাগুলির জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এবার থেকে ভারতের মালিকানাধীন বা ভারতের নিয়ন্ত্রিত কোনো বিমান পাকিস্তানের উপর দিয়ে যেতে পারবে না। বিমান চলাচলের জন্য পাকিস্তানের আকাশ ভারতকে ব্যবহার করতে দেবে না। এর ফলে ভারতের বিমান চলাচলে বেশ কিছু সমস্যা হতে পারে, বাড়তে পারে বিমান ভাড়া। দিল্লি সহ উত্তর ভারতের যে কোনো শহর থেকে পশ্চিমের কোনো দেশে যেতে পাকিস্তানের আকাশ ব্যবহার করা হয়। ওই পথে আন্তর্জাতিক বিমান চালায় Air India, IndiGo, Air India Express এবং স্পাইস জেটের মতো সংস্থা। পাকিস্তান বৃহস্পতিবার আকাশসীমা বন্ধ করে দেওয়ার কথা ঘোষণা করতেই এই সংস্থাগুলি ভবিষ্যতে সমস্যার কথা জানিয়েছে। তাদের বক্তব্য, পাকিস্তানের আকাশপথ ব্যবহার করতে না পারলে উত্তর আমেরিকা, ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং পশ্চিম এশিয়ার দিকে বিমান চালাতে সমস্যা হবে। বিকল্প পথে যাত্রার সময় হবে দীর্ঘ।